পার্বত্য চট্টগ্রাম শিশু উন্নয়ন প্রকল্পের উদ্যোগে নারী ও কন্যা শিশুদের অধিকার, সমতা ও ক্ষমতায়ন বিষয়ে সচেতনতা বাড়াতে রুমা উপজেলা সদরের ইসিসি মাল্টিমিডিয়া অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী সেমিনার। শনিবার সকাল সাড়ে দশটায় কমিউনিটি ডেভেলপমেন্ট কনসার্ট এ সেমিনারের আয়োজন করে। অনুষ্ঠানে রিসোর্স পারসন ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার পাপিয়া দাস। সেমিনারে সভাপতিত্ব করেন পার্বত্য চট্টগ্রাম শিশু উন্নয়ন প্রকল্পের ব্যবস্থাপক লাল চয় সাং বম। লালদিনময় বমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা প্রেস ক্লাবের সভাপতি সই হাচিং মার্মা, প্রোগ্রাম অর্গানাইজার জর্জ লালটান জুয়াল বুইতিং, শিক্ষক জিংমনলিয়ান বম, হিসাব কর্মকর্তা লালহাও থাং বম এবং সরকারি গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ। সেমিনারে মা ও কিশোরদের যৌন নিপীড়ন প্রতিরোধ, আত্মরক্ষা, আর্থিক সক্ষমতা বৃদ্ধি, জনসচেতনতা এবং স্বনির্ভরতার বিভিন্ন দিক নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের অর্থায়নে প্রকল্পের নিবন্ধিত শিশু, শিশুদের মায়েরা এবং কিশোরী সহ প্রায় একশো জন অংশগ্রহণ করেন। সেমিনার শেষে তালিকাভুক্ত সুবিধাভোগী মায়েদের মাঝে আয়বর্ধনমূলক কাজে সহায়তা হিসেবে উলসুতা, সেলাই মেশিন এবং হাঁসমুরগি বিতরণ করা হয়। সংশ্লিষ্টরা জানান, এ ধরনের উদ্যোগ দীর্ঘমেয়াদে এলাকায় নারী ও কিশোরীদের আর্থিক স্বনির্ভরতা, সামাজিক সুরক্ষা ও সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।